আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসের আইসিটি তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি থেকে দিনাজপুর বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্নটি আমরা সমাধান করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা উদ্দীপকটি লক্ষ্য করি। মিনা, রিনা ও টিনা একত্রে বই মেলায় গেল। মিনা ও রিনা যথাক্রমে one six five base eight এবং সেভেন এ বেস ষোলো টাকা বই কিনল। টিনা বলল, আমি তোদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। তাহলে আমাদের গ নম্বর প্রশ্ন বলছে, উদ্দীপকে মিনা ও রিনার বইয়ের ক্রয় মূল্য যথাক্রমে দশমিক এবং অক্টাল সংখ্যায় প্রকাশ করো। তাহলে মিনার বইয়ের মূল্যকে দশমিকে আর রিনার বইয়ের মূল্যকে অক্টালে প্রকাশ করতে বলছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করি। গ, তাহলে মিনার বইয়ের মূল্য, মিনার বইয়ের মূল্য কে কোথায় নিয়ে যেতে হবে? দশমিক, অক্টাল থেকে দশমিকে নিয়ে যেতে হবে। One six five base eight সমান আমাদেরকে দশমিকে প্রকাশ করতে বলছে। তাহলে যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার জন্য আমাদের কি করতে হবে? বেস দিয়ে গুণ করতে হবে। তাহলে ওয়ান গুণ এইট যোগ সিক্স গুণ এইট, তারপর যোগ ফাইভ গুণ এইট করে পাওয়ারটা বসাবো। আটের উপর স্কোয়ার আর পাওয়ার টু, চৌষট্টি, চৌষট্টির সাথে এক গুণ করলে হয় চৌষট্টিকে চৌষট্টি, তারপর যোগ আট ছয় কত? আট গুণ ছয় আটচল্লিশ, তারপর যোগ যে কোনো সংখ্যার উপর জিরো মানে হচ্ছে ওয়ান, পাঁচ একে পাঁচ বসে গেলে। তাহলে এখন যোগ করবো চৌষট্টি যোগ ফাইভ, তাহলে হয়ে গেল one one seven base ten. তাহলে আমরা মিনার বইটাকে দশমিকে রূপান্তর করলাম। এরপর আমাদেরকে বলছে রিনার বইটাকে অক্টালে নিয়ে যাওয়ার জন্য। আবার রিনার বইয়ের মূল্য, বইয়ের মূল্য সমান হচ্ছে সেভেন এ বেস ষোলো। আমাদেরকে প্রকাশ করতে বলছে যে অক্টাল, অক্টালে যাও। তাহলে একটা জিনিস মনে রাখবা, হেক্সাডেসিমেল থেকে সরাসরি অক্টালে আসা যায় না। তাহলে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে আসবো কয় বিটের সাহায্যে? চার বিটের সাহায্যে। তাহলে বিট হচ্ছে one two four eight bit সাজাবো। তারপর বাইনারি থেকে অক্টালে আসবো তিন বিটের সাহায্যে, তিন বিটের সাহায্যে ওয়ান টু ফোর, তিন বিট। তাহলে আমাদেরকে রিনার বইয়ের মূল্যটাকে কোথায় নিয়ে যেতে বলছে? অক্টালে। তাহলে সর্বপ্রথম আমরা হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে নিয়ে যাব, এরপর হচ্ছে অক্টালে নিয়ে আসবো। তাহলে আমাদের সেভেন এন, তাহলে কোথায় নিয়ে যাব? সর্বপ্রথম বাইনারিতে। কয় বিটের সাহায্যে? চার বিটের সাহায্যে। আমি এদিকে লিখতেছি ওয়ান টু ফোর এইট। তাহলে সেভেন কে যদি বিটের সাজাই ফোরে টু এবং ওয়ান, বাকিটা জিরো, তাহলে জিরো ওয়ান ওয়ান ওয়ান। তাহলে এম এন হচ্ছে দশ, আট এবং দুই হচ্ছে দশ, বাকিগুলো zero one zero one zero. তাহলে এখন আমরা বাইনারিতে চলে গেলাম। বাইনারি থেকে এখন অক্টালে আসতে হবে। অক্টালে আসতে কয় বিটের সাহায্য নিতে হবে? তিন বিট। তাহলে তিনটি করে এক দুই তিন, এক দুই তিন, এক দুই, এখানে একটা শূন্য অ্যাড করতে হবে আমাদের থেকে। এখন আমরা ওয়ান টু ফোর, তাহলে প্রথমটা হচ্ছে জিরো জিরো ওয়ান, তাহলে এখানে নিচে ওয়ান, তাহলে ওয়ান, তাহলে এরপর হচ্ছে one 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 one, তাহলে চার আর দুই হচ্ছে ছয়, ছয় আর এক হচ্ছে সাত, তাহলে জিরো ওয়ান জিরো, তাহলে টু নিচে ওয়ান, তাহলে টু, তাহলে আমরা পেয়ে গেছি one seven two base octal. তাহলে মিনার বইটাকে আমাদেরকে দশমিকে নিয়ে যেতে বলছে, তাই এই জন্য আমরা দশমিকে রূপান্তর করলাম। আর রিনার বইটাকে অক্টালে নিয়ে যেতে বলছে, হেক্সাডেসিমেল থেকে অক্টালে সরাসরি যাওয়া যায় না, তাহলে হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে যাব চার বিটের সাহায্যে, এবং বাইনারিতে আসার পর তিন বিটের সাহায্যে অক্টালে নিয়ে আসবো। এটি খাতার পাশে নোট করে রাখিও। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, গ নম্বর প্রশ্ন যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। ক নম্বর প্রশ্ন বলছে টিনার উক্তিটি যথার্থ নির্ণয় করো। তাহলে টিনা বলল আমি তোদের বইয়ের মূল্যের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো। তাহলে যোগের মাধ্যমে নির্ণয় করা মানে কি, দুইয়ের পরিপূরকের মাধ্যমে ওদের কি করা, বইয়ের মূল্যটা পার্থক্য নির্ণয় করা। তাহলে দুইয়ের পরিপূরকের মধ্যে সর্বপ্রথম আমাদের দুইটি সংখ্যাকে বাইনারিতে নিয়ে যেতে হবে। তাহলে ওয়ান সিক্স ফাইভ, এটা কোথায় আছে? অক্টালে আছে। আমরা জানি অক্টাল থেকে বাইনারিতে যাব তিন বিটের সাহায্যে। কয় বিটের সাহায্যে? তিন বিটের সাহায্যে। ওয়ান টু ফোর। তাহলে ওয়ান কে যদি তিন বিটে সাজাই তাহলে জিরো জিরো ওয়ান। তাহলে সিক্স কে যদি তিন বিটে সাজাই চার আর দুই ছয়, বাকিটা শূন্য। তাহলে ওয়ান ওয়ান জিরো। ফাইভ কে যদি বিটে সাজাই আর ফোর এবং ওয়ান এর ওয়ান বলছে ওয়ান জিরো ওয়ান। তাহলে আমরা বাইনারিতে নিয়ে গেলাম। এরপর আমাদেরকে বলছে সেভেনে পরের সংখ্যা হচ্ছে সেভেন, হ্যাঁ বেশ শূন্য। তাহলে এটা চার বিটের সাহায্যে আমরা বাইনারিতে নিয়ে যাব ওয়ান টু ফোর এইট। তাহলে সেভেনকে যদি আমরা বিটে সাজাই চার আর দুই এর ছয়, ছয় আর একে হচ্ছে সাত, বাকিটা হচ্ছে শূন্য, শূন্য ওয়ান ওয়ান ওয়ান, তাহলে হচ্ছে দশ। দশের জন্য আট এবং দুই হচ্ছে দশ, বাকিগুলো জিরো। তাহলে one zero one zero base two. তাহলে আমরা কোথায় নিয়ে গেলাম? বাইনারিতে নিয়ে গেছি। এখন আট বিটে রেজিস্টার করে, আট বিটে রেজিস্টার ব্যবহার করে, তাহলে ওয়ান সিক্স ফাইভ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আমরা আটটা সংখ্যা নেব। পূর্ণ সংখ্যার সামনে শূন্য কোনো মান থাকে না, নয়টা থেকে আমরা আটটা নিলাম। তাহলে এখানে আছে আটটা, সেভেন এক বেস শূন্য zero one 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 zero one zero base two. এরপরে আট বিট রেজিস্টারের পরে আমাদের দুটি সংখ্যা থেকে ছোট সংখ্যাটি নির্ণয় করতে হবে। তাহলে একটু দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নম্বর সংখ্যা ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত নম্বর সংখ্যা ওয়ান, ছয় নম্বর সংখ্যা ওয়ান, পাঁচ নম্বর সংখ্যা ওয়ান, তারপর হচ্ছে চার নম্বর সংখ্যা জিরো, এখানে চার নম্বর সংখ্যা ওয়ান। তাহলে এটি বড় সংখ্যা, বড়, এটি ছোট। তাহলে ছোট সংখ্যাকে আমাদের একের পরিপূরক নির্ণয় করতে হবে। Zero one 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 zero one zero one এর একের পরিপূরক পরিপূরক।
তাহলে এদিকে শূন্য থাকলে একের পরিপূরক করার সময় এদিকে ওয়ান হয়ে যাবে ওয়ান, তাহলে ওয়ান থাকলে হয়ে যাবে zero one zero one zero. তাহলে একের পরিপূরকের সাথে যখন আমরা এক যোগ করব তখন পাবো দুইয়ের পরিপূরক। পরিপূরক একের সাথে শূন্য যোগ করলে হয় এক, এক শূন্য এক শূন্য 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 এক। তাহলে আমরা দুইয়ের পরিপূরকটি পেয়ে গেছি। তাহলে যোগের মাধ্যমে ওদের পার্থক্যটা নির্ণয় করতে বলছে। তাহলে পার্থক্য, তাহলে মিনার বইয়ের মূল্যটা সরি বড় সংখ্যাটা আমরা আগে লিখলাম zero one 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 zero one zero. তাহলে ছোট সংখ্যাটা দুইয়ের পরিপূরক সংখ্যাটা লিখবো। তাহলে one zero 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 one zero one one সাথে আমরা কি যোগ করব? তাহলে একের সাথে শূন্য যোগ করলে হয় এক, একের সাথে এক যোগ করলে হয় দুই, বাইনারিতে দুই বলে কোনো সংখ্যা নেই, দুই থেকে দুই চলে গেলে হয় জিরো, একবার বিয়োগ গেলে হাতে থাকবে এক, তাহলে জিরো বসলো, হাতে এক আছে, শূন্যের সাথে শূন্য যোগ করলে শূন্য, হাতে এক আছে যে এটা যোগ করলে হয় এক। তাহলে আমাদের হাতে কিছু না, একে আর একে যোগ করলে হয় দুই, দুই থেকে দুই চলে গেলে জিরো, তাহলে হাতে আছে এক, তাহলে দুই এর সাথে দুই চলে গেলে হয় জিরো, দুই থেকে দুই চলে গেলে জিরো, দুই থেকে দুই চলে গেলে জিরো, হাতে আছে এক, এখানে আছে এক, তাহলে দুই থেকে দুই চলে গেলে জিরো আছে এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট নম্বর সংখ্যা চিহ্ন বি, চিহ্ন বি। সুতরাং মিনা ও রিনার বইয়ের মূল্যের পার্থক্য হচ্ছে one zero one, one zero one base two বা তাহলে এটি যদি one two four one zero one তাহলে হচ্ছে পাঁচ দশমিক টাকা। তাহলে ওদের পাঁচ টাকার পার্থক্য আছে। প্রিয় শিক্ষার্থীরা, গ নম্বর প্রশ্নটি যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাতে পারো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। ধন্যবাদ।